টোটাল 5000, টোটাল 5000।
৫০০০ টাকা। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি গড়ে 5000 ভাগ 120, 40 টাকা জোড়া পড়তেছে, 41 টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ, এইগুলা
41 টাকা জোড়া পড়তেছে। তার মানে এই আমি যদি একটু এদিকে এগুলা তো বিক্রি করবে 150 টাকা, 100 টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এটা 100 টাকা উপরে আলাদা যা বিক্রি করতে পারে। হ্যাঁ, এই যে এইগুলা মাল ছেলেদের 100 টাকা উপরে যা বিক্রি করতে পারে।
100 টাকার উপরে বিক্রি করতে পারবে।
এইগুলা মাল যার যেরকম ইচ্ছা, যে কাস্টমারকে যত নিতে পারে, বিক্রি করলে লাভ তার।
মানে উনি বিক্রি করলেই লাভ। তার মানে আপনি যেভাবে বুঝালেন 40 টাকা করে পার জোড়া পড়ছে,
হ্যাঁ, 40-41 টাকা কেনা পড়তেছে, যে যা বিক্রি করে তাই লাভ।
নিতে পারবে। দেখেন প্রচুর কালেকশন উপরে রাখা আছে। ওটা কি উপরে গোডাউন নাকি ভাই? এত কালেকশন দেখেন গোডাউনের মতো, তার মানে এত কালেকশন বাইরের উপরে আছে যা বলার বাইরে। আচ্ছা যাই হোক, আমি একটু কালেকশনগুলো দেখাই, তা আপনাদের পছন্দ হবে যে কোন কোন কালেকশনটা আপনারা কিনতে চান, নিতে চান। তারপরে অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব,
সোয়ারিঘাট নাইমে আমাদের ফোন দিবে এবং চকবাজার আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। এটা হলো সোয়ারিঘাট রোড, দোকানের নাম।
জি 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 জি, সোয়ারিঘাট পানামা সু স্টোর।
আচ্ছা যাই হোক, এটা একদম রাস্তার পাশে, তাই না?
জি জি, একদম মেইন রোডে।
আচ্ছা যাই হোক, আর অনেকে তো আবার আসবেন না, তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে ভিডিও কল দিব, ভিডিও কলের মাধ্যমে তাদের ছবি দেখানো হবো, ছবি দেখলে আমরা রেটগুলো বইলা দিব, পছন্দ মতো নিতে পারবো ইনশাল্লাহ।
আপনি কন্ডিশনে দেন, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি, কন্ডিশনও দিই। জি ঠিক আছে।
আচ্ছা কোনটা দেবো? আচ্ছা
তারপরে আপনার এই যে এগুলো আছে 5 8 1 4 10 13 6 9, এগুলো আছে চাক চাক করে, ঠিক আছে।
ওয়াও, কালারটা খুব চকচক করে কিন্তু। হ্যাঁ,
এগুলো আছে আপনার 77 টাকা 5 8 মাল।
কত করে দিচ্ছেন? 77 টাকা।
জি, 77 টাকা 5 8।
তারপরে ছোট আছে, এগুলো আস্তে আস্তে সাইজ কমবে, 10 টাকা করে কমবে।
তার মধ্যে 10 টাকা করে ডিফারেন্স আছে, 10 টাকা 5 টাকা করে ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এগুলো অল গ্রুপ আছে আপনার 5-এর থেকে 1 কিলো 2 5 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এই একটা মাল আছে পুমা, হ্যাঁ পুমা, এই যে 77 টাকা 5 8 মাল।
পুমা, পুমা 77 টাকা।
জি 77, 77।
ওয়া, পুমা কি কালার কি একটাই হয় নাকি তিনটা কালার হয় না?
জি না, তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে, এগুলা কালার আছে, ঠিক, এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা এই তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে, সব নেওয়ার দরকার নেই, তিনটা কালার পাবে, 77 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, 77 টাকা 5 8, 5 8 77 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা রেখে দেন।
আচ্ছা,
আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আমাদের কিছু শালিমারের মাল আছে এগুলা, হ্যাঁ ব্যান্ডের মাল আছে, এক নাম্বার শালিমার।
সালেমা এক নাম্বার, সালেমা খুব চলে।
জি শালিমার, জি এগুলো আছে, জি জি এগুলো 69 টাকা, 69 টাকা 5 8 মাল, 69 টাকা, ঠিক আছে।
সালেমার মাল 69 টাকা। সালেমার এই জুতাটা পাবেন 69 টাকা।
এই যে এগুলা মাল আছে আপনার 63 টাকা, এগুলা 63 টাকা 5 8, 5 8 63 টাকা, তিনটা কালার আছে বান্ডিলে।
আচ্ছা ঠিক আছে, 63 টাকা। ওয়াও, সেইরকম দেখা যাচ্ছে। 5 8 63 টাকা।
জি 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 জি, তিনটা কালার এগুলো আছে, তিনটা কালার আপনার 68 টাকা জোড়া, 68 টাকা।
ওয়াও, তিনটা কালার আছে। আচ্ছা ঠিক আছে, 68 টাকা জোড়া। এটা কোন কোম্পানি?
এগুলা শালিমারের এক নম্বর, জি 68 টাকা, 68 টাকা, জি 68 টাকা এগুলা, ঠিক আছে।
সালেমার। ওয়াও, সালেমার এই জুতা পাবেন 68 টাকা। আচ্ছা ঠিক আছে, 68 টাকা পাবেন।
শালিমারের 68 টাকা।
তারপর কোনটা দেখবো?
এগুলা একটু ব্যান্ডের ভালো একটু দাম আছে 97 টাকা 5 8 মাল, 97 টাকা, জি 97 টাকা, অবশ্যই অবশ্যই পাবে।
5 8 মাল 97 টাকা। কাস্টমার পাবে তো আসলে? আচ্ছা ঠিক, 5 8 দর্শক বন্ধু, 5 8 পাবেন 42 টাকা।
শুধু 42 টাকা এটা আছে, 42 টাকা। আরও কম দামের আছে, আরও কম আপনার সুন্দর আন্টা মাল 55 টাকা, জি শুধু 55 টাকা, 55, জি জি দুইটা কালার আছে, কালো কালার, এ কালার।
কালার তো অসংখ্য আছে। আরো আংটা মাল 55 টাকা, শুধু 55 টাকা। ওয়া, কালারটা চামড়ার কালার মতো। দুইটা কালার আছে না?
রেক্সিন, রেক্সিন 67 টাকা, কিচ্ছু হবে না, 67 টাকা, শুধু 67 টাকা, শুধু 53 টাকা এগুলা।
র্যাক্সিন, পানি লাগলে কিচ্ছু হবে না। 67 টাকা। আচ্ছা ঠিক আছে জি, 53 টাকা।
জি 53 টাকা, এগুলো আছে 53 টাকা।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু 53 টাকা পেয়ে যাবেন।
দুইটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে।
কালার আছে কয়টা ভাইয়া? তিনটা করে কালার পাবে। আচ্ছা, এই একটা জুতা মডেল নতুন দেখা যাচ্ছে।
এগুলা মাল আছে আপনার 76 টাকা, চামড়া, শুধু চামড়া 76 টাকা,
কি বলেন ভাই, প্লাস্টিক কিন্তু বলে চামড়া, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু 76 টাকা।
একদম একেবারে 76 টাকা পড়বে, 76 টাকা।
দেখেন কালার, শুধু 50 টাকা।
চাষ শুধু 50 টাকা, দুইটা কালার আছে বান্ডিলে, 50 টাকা, শুধু 50।
ওয়াও, দেখেন শুধু 50 টাকা পাবেন, শুধু 50 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
পরে কিছু জুতা আছে, জি 75 টাকা, শুধু 75 টাকা এগুলা।
লেবারের কিছু জুতা পাবেন 75 টাকা। ওয়াও, মানে খুব টেকসই, এই জন্য লেবাররা ব্যবহার করে, এই জন্য আমরা নাকি
জি হ্যাঁ হ্যাঁ, লেবার ব্যবহার চামড়া মতন একদম 70 টাকা জোড়া, একবারে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। দেখেন চামড়ার মতন দেখতে কিন্তু 70 টাকা জোড়া। কালার হয় নাকি?
তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার।
তিনটা কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি নাকি?
জি এগুলো আছে আপনার 65 টাকা, তিনটা কালার বান্ডিলে, চামড়া পুরা 65 টাকা।
আচ্ছা ঠিক, হ্যাঁ। তার 65 টাকা। এই 65 টাকা এটা নিতে পারবে, তিনটা কালার পাবে।
জি 65 টাকা এগুলো বাটার মতনই একদম সুন্দর, হ্যাঁ সুন্দর আপনার, ঠিক আছে।
আচ্ছা কি বলেন ভাই, বাটার মতো দেখতে, দেখেন বাটার মতো দেখতে, চামড়ার মতন।
জি এটা তিনটা কালার আছে, এটা 72 টাকা জোড়া, শুধু 72, 150 টাকা, শুধু 150।
কয়টা কালার? তিনটা কালার। কত করে দিচ্ছেন? এটা 72 টাকা। এটা কত ভাই? 150 টাকা। ওয়াও, দারুণ, 150 টাকা করে পাবেন।
এরপরে আছে আপনার এই আছে আপনার 77 টাকা।
77 টাকা,
জি 77 টাকা, 67 টাকা, 57 টাকা, 58 টাকা, 52 টাকা, 51 টাকা, 47 টাকা, অল গ্রুপ আছে।
57 টাকা। আচ্ছা ঠিক আছে, 47 অল গ্রুপ আছে। আচ্ছা এইদিকে তো আরো কালেকশন দেখা যাচ্ছে, এই কালেকশন গুলো পাবে তাই না?
জি ঠিক আছে, অল গ্রুপ আছে। হ্যাঁ এগুলো দেন, ঠিক আছে।
কত করে পাবে এগুলা?
এই যে এগুলা বাচ্চা মাল,
আচ্ছা এইদিকে তো একটু দেখা যাচ্ছে এই যে ইয়া কি জুতা বলে এটাকে, বার্মিজ শু, অফিসিয়াল জুতা।
এদিকে বার্মিজ শু, জি বার্মিজ শু, এগুলো একদম সস্তা, আপনার 80 টাকা।
কত করে এগুলা? কত? 80 টাকা। তারপরে
হ্যাঁ এগুলো আছে 80 টাকা, এগুলো আছে 76 টাকা।
ও 80 টাকা, 76 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা এবার?
এরপরে শালিমার একটু বেশি দামের মাল আছে,
হ্যাঁ আপনি ফিরেন, হ্যাঁ বলেন।
150 টাকা জোড়া।
সালেমা
জি শালিমার 150 টাকা জোড়া।
150 টাকা।
জি এগুলো আছে 152 টাকা জোড়া।
তারপরে 152 টাকা।
জি এটি চামড়া একদম 152 টাকা জোড়া।
ওয়াও, দেখেন কয়টা কালার হয় ভাইয়া?
এটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা।
তিনটা। সালেমাটা সালেমার না?
জি জি শালিমার।
152 টাকা।
জি একটা আছে চামড়া মডেল একদম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন শুধু 72 টাকা, শুধু 72 টাকা।
ওয়াও দারুণ। কত করে? শুধু 72 টাকা, শুধু 72 টাকা। আচ্ছা এখানে তো কালেকশনের কোনো শেষ নাই।
এটা আছে আপনার 77 টাকা, 77 টাকা, 77 টাকা।
77 টাকা, 58 টাকা।
এটা আছে 58 টাকা, শুধু 58 টাকা।
আচ্ছা তারপরে
এগুলো আছে আপনার 76 টাকা।
76 টাকা, সালিমা 76 টাকা।
জি এই যে শালিমারের 76 টাকা, হ্যাঁ 76 টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপরে এটা কত করে?
নয় নয় অল গ্রুপ, ঠিক আছে। এগুলো এই যে 60 টাকা মাল, 5-8 মাল 60 টাকা।
60 টাকা জোড়া, 60 টাকা,
হ্যাঁ 60 টাকা, 62 টাকা, আবার 70 টাকা, একটু ভালো মন্দ সবাই মিলায় নেওয়া আছে, ঠিক আছে।
70 টাকা। আচ্ছা তারপরে এটা কি দেখা যাচ্ছে?
এগুলো আছে 1 4 1 4 52 টাকা।
1 4 52 টাকা।
জি 52 টাকা, 47 টাকা, 42 টাকা, হ্যাঁ 35 টাকা পর্যন্ত, 36 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আস্তে আস্তে সাইজ বাড়বে 35 টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, রেখে দেন, ঝুলে রেখে দেন।
অল গ্রুপ।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ,
এরপরে লেডিস দেখাই কিছু আপনাদের।
লেডিস
জি, এগুলো 62 টাকা জোড়া, তিনটা কালার আছে বান্ডিল।
62 টাকা জোড়া, তিনটা কালার পাবে।
জি, 62 টাকা, শুধু 62 টাকা জোড়া, তিনটা কালার।
ও এটা তো আপনার এইটা একটু হার্ড খুব না, টেকসই।
জি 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 জি, টেকসই।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আছে 53 টাকা জোড়া, শালিমারের মাল 53 টাকা।
তারপরে ওয়াও, দারুণ কালারগুলা। সালেমার মাল 53 টাকা, 53 টাকা।
জি, 53 টাকা। 52 টাকা জোড়া, শুধু 52 টাকা জোড়া।
এটা কত ভাই? শুধু 52 টাকা, বড় মাল 52 টাকা।
জি, বড় মাল 52 টাকা।
ওয়াও, এখানে কালার আছে অসংখ্য না?
জি, আপনার 65 টাকা জোড়া।
এটা 65 টাকা, এটা মানে বোরকা দিয়ে বোরকার সাথে এবং মুজার সাথে পড়বে।
হ্যাঁ, বোরকার সাথে মোজার সাথে পরবো 65 টাকা।
দাম হলো 65 টাকা।
52 টাকা জোড়া।
52 টাকা,
হ্যাঁ, 52 টাকা আছে। এগুলো আছে আপনার 57 টাকা।
57 টাকা।
জি, 57 টাকা জোড়া আছে এগুলা।
আচ্ছা
10 13 6 9 বাচ্চাদের সুদ্ধা, বড় থেকে বাচ্চাদের সুদ্ধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা কত?
বড়টা আপনার 76 টাকা, এটা 76 টাকা, আবার ধাপে ধাপে কমবে, ঠিক আছে।
76 টাকা। হ্যাঁ, তারপর একটা কত?
তারপরে আপনার 70 টাকা, এটা 70 টাকা, 65 টাকা, হ্যাঁ 55 টাকা, ধাপ আছে, 10 টাকা করে কমবো।
এটা কত? 70 টাকা। তারপর 65 টাকা। ও আচ্ছা, ধাপ আছে, প্রতিটা কি 10 টাকা করে কমবে?
আছে 45 টাকা, 45।
আচ্ছা কত ভাইয়া? 45 টাকা, 40 টাকা।
জি, এটা আছে 40 টাকা, 40 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
এগুলো আছে আপনার 48 টাকা জোড়া, 48 টাকা জোড়া।
48 টাকা জোড়া,
এগুলো আছে 50 টাকা জোড়া।
49 টাকা জোড়া।
জি, 38 টাকা জোড়া।
এটা 38 টাকা জোড়া।
জি, 38 টাকা, 36 টাকা, 34 টাকা।
ওয়াও, 34 টাকা।
এগুলো আপনার 24 টাকা, বড় মাল 24 টাকা, 23 টাকা, ঠিক আছে। আবার একটা এক রেট আছে অবশ্যই।
এক একটার এক এক দাম। কাস্টমার ফোন দিলে পাবে তো না? না ভাই?
জি, এটা আপনার হলো 30 টাকা জোড়া, ঠিক আছে।
ওয়াও, এটা কত? 30 টাকা জোড়া,
হ্যাঁ, 30 টাকা জোড়া। এটা আছে আপনার 23 টাকা জোড়া।
23 টাকা জোড়া।
জি, এটা 30 টাকা, এটা 23 টাকা,
ওয়াও, দারুন, 23 টাকা। ঠিক আছে। এটা কত ভাই?
শুধু 50 টাকা।
শুধু 50 টাকা।
জি, শুধু জোড়া।
ওয়াও, দারুন, 50 টাকা পাবেন ভাই। এটা মধ্যে কয়টা কালার হয়?
এটা ভিতরে তিনটা কালার আছে বান্ডিলে।
তিনটা কালার হয়। কত করে?
55 টাকা, শুধু 55 টাকা।
55 টাকা জোড়া।
জি, 55 টাকা।
ওয়াও, দর্শক বন্ধু, 55 টাকা জোড়া পাবেন।
জি, তিনটা কালার আছে।
তিনটা কালার। এটা কত?
72 টাকা জোড়া, শুধু 72 টাকা।
72 টাকা, শুধু 72 টাকা।
জি, শুধু 72 টাকা।
আচ্ছা ঠিক আছে। পাঁচটা গ্রুপ আছে,
জি, পাঁচটা গ্রুপ, 65 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা, 45 টাকা, ধাপে ধাপে কমবো।
আস্তে আস্তে ধাপে ধাপে কমবে।
এই যে কালার আছে।
তিন চারটা কালার পাবে, এই তিন চারটা কালার পাবেন।
জি, হ্যাঁ, টাকা জোড়া, 108 টাকা।
112 টাকা, 108 টাকা জোড়া।
জি, দুই গ্রুপের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুইটা গ্রুপ পাবে জোড়া, এই দুইটা কালার পাবে 82 টাকায় দুইটা কালার পাবেন।
জি জি জি, শুধু 82 টাকা জোড়া। জি, 82 টাকা। জি জি জি, এগুলো হলো আপনার একটু দাম বেশি, মধুমতির মাল 100, ধরেন 120 টাকা, 120 টাকা, 110 টাকা, 115 টাকা মধুমতি, শুধু 65 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 100 মধ্যমতির মাল, এটা 65 টাকা জোড়া। কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা চারটা কালার আছে বান্ডিলে।
তিন চারটা কালার আছে, 65 টাকা।
জি, 65 টাকা জোড়া। জি জি জি, মুরব্বীরা ইয়ংরা কিনতে পারবো ইনশাল্লাহ।
এটা মুরব্বীরা পড়বে না, ইয়ানরাও পড়তে পারবে না। আর এগুলো খুব টেকসই মনে হচ্ছে।
জি জি, টেকসই। এগুলো 70 টাকা, শুধু 70 টাকা।
এটা কত? 70 টাকা। ওয়াও, দর্শক বন্ধু, 70 টাকা পেয়ে যাবেন।
করতে চায় তাদের জন্য আমি একটা সুন্দর ছোট্ট একটা প্যাকেজ সাজাইছি, অন্তত ৫০০০ টাকা নিয়ে একটা ব্যবসা আরম্ভ করতে পারবে এবং ঈদের মধ্যে মোটামুটি ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, কালেকশন কয়টা একটু গুইনা দেখেন আমাদেরকে।
কালেকশন আছে আমাদের এখানে 10টা আইটেম 10 ডজন, 120 জোড়া কালেকশন আছে এখানে। হ্যাঁ, প্রত্যেক 10 ডজন।
120 জোড়া 10 ডজন।
এখানে এটা এক জোড়া দিছি, কালার আছে 3টা, ডজন 12 জোড়া, প্রত্যেকটা 12 জোড়া করে 10টা ডজনে একটা প্যাকেজ করছি, অনলি ৫০০০ টাকা প্যাকেজ।
আচ্ছা,
৫০০০ প্যাকেজ দিয়ে সে অনায়াসে ব্যবসা করতে পারবে এবং মোটামুটি মুনাফা করতে পারবে।
আপনি এটাই বুঝাইতেছেন যারা একেবারে বেকার, একেবারে টাকা নাই, যে মাত্র ৫,০০০ টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঈদের খরচাটা তুলতে পারবে।
উঠতে পারবে।
হ্যাঁ।